আমি আজকে একটা সত্যি কথা বলি সে আমার পেটে লাথি মেরে আমার বাচ্চা আকর্ষণ করে দিয়েছে কই আমি তো সেটার কিছু নেই নাই আর ওই সব মেয়েদের কথা আমি কি বলবো যারা জানে যে এই মেয়েটার সাথে একটা সম্পর্ক আছে সেটা জানার পরও তোমরা যখন এই লোকটার সাথে দৈহিক সম্পর্ক করো একজন না একসাথে তিন চারজন পাঁচজন যেটা আপনারা নিজেরা দেখেছেন তার তার বাসার বেডরুমের ভিতরে হয়েছে তো সেই সব মেয়েদেরকে তো আমার বলার কিছু নাই তারা আমাকে হুমকি দিচ্ছে যে তারা সুইসাইড করবে ভাই তোমরা কাজটা করতে পেরেছ ছবিও তুলে রেখতে পেরেছ ভিডিও করে ফেলতে পেরেছ আর আমি দোষটাকে দোষ বলতে পারবো না আজকে যে টপিক এবং মানুষটা নিয়ে আমি কথা বলবো এই টপিক এবং এই মানুষটা নিয়ে আমি আর জীবনে কখনোই কথা বলতে চাই না এবং আমি আপনাদেরকে সব সময় অনুরোধ করব সবই নয় অনুরোধ করব আপনারাও কখনো তার ব্যাপারে আমাকে কখনো কোনো প্রশ্ন করবেন না বা তার ব্যাপারে কিছু জিজ্ঞেস করবেন না আমি সবসময় আপনারা আমাকে খারাপ চোখে দেখেছেন দেখ সবসময় আমি ছিলাম ভিলেন রোলে আমি একটা কথা বলে দিই একজন অ্যাডাল্ট মানুষকে জোর করে কারো বাসায় এনে রাখা যায় না একটা অ্যাডাল্ট মানুষকে জোর করে কোনো সম্পর্কে নিয়ে যাওয়া যায় না সে একজন অ্যাডাল্ট মানুষ সে নিজে ইনকাম করে তার ব্যবসা আছে তার ফ্যামিলি সে পালন করে তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাকে খুব খারাপ বানানো হয়েছে সব সবসময় হচ্ছে এবং ফিউচারেও হবে কারণ কি জানেন কারণ হচ্ছে কোন ভালো ব্যাপার না কারণ হচ্ছে আমি তাকে নেশা করতে মানা করি আমি তাকে মদ খেতে মানা করি আমি তাকে মেয়েদেরকে নিয়ে করতে মানা করি এই তিনটা কারণে কিন্তু সালে আমার অ্যাটাক হয়েছিল আমাকে চেষ্টা করা হয়েছিল এই তিনটা কারণেই আজকে এই ঘটনাটা যেটা চাক্ষুষ প্রমাণ আপনারা দেখেছেন এই ঘটনাটা আমি আজকে জানতে পারিনি তার খুব কাছের মানুষ তারা আমাকে গত শুক্রবার ভিডিও সহ প্রমাণ দিয়েছে কারণ আমি তাকে অন্ধের মতো অন্ধের মতো বিশ্বাস করতাম এবং অন্ধের মতো সে আমাকে যা বলতো যদি এটা ডান দিক আমি বলতাম এটা ডান দিক সে যদি বলতো এটা বাম দিক আমি বলতাম এটা বাম দিক তার কাছে আল্লাহ তালা আমার কাছে আল্লাহ তালার পরেই আমি তাকে বিশ্বাস করতাম তাকে আমি কতটা ভালোবাসতাম কতটা ভালো রাখার চেষ্টা করতাম কতটা সুখী রাখার চেষ্টা করতাম এবং তাকে কতটা প্রায়োরিটি দিতাম এটা আমার কাছের মানুষজন জানে আপনারা হয়তো জানেন না তার কাছে আমি সারা জীবন কমপ্লেন পেয়ে এসেছি যখন আমরা আমি তাকে বাড়িটা দিতে রাজি হইনি তো যাই হোক সে আমার কাছ থেকে মুক্তি চেয়েছে সে মামলাগুলো থেকে মুক্তি চেয়েছে কোন মামলা তো অপরাধ না করলে মামলা হয় না অপরাধ করার পরে অপরাধ প্রমাণিত হওয়ার পরেই তো মামলাটা হয় এবং তার ক্ষেত্রে সবগুলো মামলাতে অপরাধ প্রমাণিত হয়ে বিচার কার্য পরিচালনা করার নির্দেশনা আদালত দিয়েছেন এখানে আমি কেন আইন সবার জন্য সমান এখানে তার জন্যও সমান হবে আমার জন্যও সমান হবে এবং তার অপরাধগুলো কি তার অপরাধগুলো গুলো ফিজিক্যাল অ্যাসাল্ট তার অপরাধগুলো হচ্ছে নারী রিলেটেড মাদক রিলেটেড কোন তো ভালো কাজের জন্য আমি তাকে তো কখন বাধা দিইনি সে একটা ভালো ভিডিও করবে সে একটা ভালো মিউজিক ভিডিও করবে সে একটা সিনেমা করবে বা সে একটা বাড়ি বানাবে সে একটা গাড়ি কিনবে কোনোদিন কি দেখেছেন যে আমি তাকে সব কাজে বাধা দিয়েছি বরং আমি তাকে উৎসাহ দিয়েছি মাত্র দুদিন আগে কিন্তু আমরা একটা প্রেস কনফারেন্স করলাম যেখানে আমি বলেছি নিজে বলেছি যে মামুন তুমি যখন বিয়ে করবে তোমার সব কিছু আমি করে দিব বিয়ে একটা পবিত্র জিনিস বিয়ে আল্লাহ তালা দেওয়া বিধান তুমি যখন বৈধ স্ত্রী গ্রহণ করবে তখন সব জিনিস আমি তোমাকে করে দিব কেন বলেছি কারণ আমি চেয়েছি সব সবসময় চেয়েছে সে যেন ভালো ভালো পথে চলে সে যেন সুন্দর পথে চলে সে যেন সুস্থ পথে চলে সে যেন আল্লাহর দেওয়া বিধান পথে চলে সে দুপুরবেলা জুমার নামাজ পড়ে তারপরে যদি ফেরার পথে গাজা গাঁজা খেতে খেতে লাইফ করে সেটা তো বিধান পথে হলো না এবং তার সাথে আমার কনফ্লিক্ট শুধু এই ব্যাপারগুলোতেই এবং আপনাদেরকে আমি প্রমিস করেছিলাম যে কোনো ব্যক্তিগত ব্যাপার আমরা আর আপনাদের সামনে আনবো না শুধু আমাদের কন্টেন্ট দেখবেন আমাদের ভিডিও দেখবেন কিন্তু আজকে যেটা করলো সেটা হচ্ছে অনাকাঙ্ক্ষিত ভাবে আমি খুব প্রাইভেট মোমেন্টে আমার বেডরুমের ভিতরে শুয়েছিলাম সে আমার বাসায় অনুপ্রবেশ করে সে চার পাঁচটা লাইফ তার পেজ থেকে করে ফেললো এবং অদ্ভুত একটা মানুষকে তো আমি বাইক দিয়ে জোর করে আমার বাসায় নিয়ে আসতে পারবো না এটা তো খুব সাধারণ কথা আর তাকে আমি লোক লোক দেখাবো কি তার সাথে আমার কথা হয়েছে যে সে জানিয়েছে যে তার আমি যে শর্তগুলো দিয়েছি সে তার অপরাধ স্বীকার করে দিবে এবং সে সেই অপরাধ গুলো আর কখনোই করবে না কিন্তু দেখা গেছে গত দশ দিনে সে সেই অপরাধ গুলো বার করছে আমি তাকে বলেছি তুমি যদি এরকমই করতে চাও তুমি যদি জীবনটাকে দোজখি বানায় নিতে চাও তুমি যদি জীবনটাকে জাহার্নামে বানায় নিতে চাও তাহলে মামলা উঠবে কিভাবে তোমার সাথে আমার শর্ত ছিল তুমি অপরাধ স্বীকার করে নিবে দুই নম্বর তুমি সেই অপরাধ আমি ছাড়া অন্য কোনো মেয়ের সাথে করবে না কিন্তু দেখা গেছে যে অন্য একটা মেয়ে না একসাথে চার পাঁচটা মেয়ের সাথে সে সেম অপরাধ করে বেড়াচ্ছে এবং সবগুলোর প্রমাণসহ আমি আপনাদেরকে দিয়েছি একটাও না একটাও এআই এআই দিয়ে ক্রিয়েট করা না এবং সে কি করছে জানেন সে আমার সাথে আই দিয়ে এডিট করে একজন ডিবি প্রধানের ছবি লাগিয়ে জানিয়েছে আমি নাকি মেয়েদের সাপ্লাই দিতাম আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কি ওকে নতুন করে বলতে হবে আমি টিকটকার না আমি বস্তি থেকে উঠে আসিনি দুর্ভাগ্যক্রমে বস্তির একটা ছেলে আমার মায়া আমার ভালোবাসা অ্যাটেনশন নিতে পেরেছিল বলে আজকে আমি তাকে ভালো রাখার চেষ্টা করেছিলাম এবং সে সব সময় বলেছিল আমাকে মুক্তি দাও লাইলা দাও আমাকে মামলা থেকে মুক্তি দাও আমি সেই মামলা আমার সাথে এত বড় অপরাধ করার পরও আমি সেই মামলা থেকে মুক্তি দিয়েছি আমি আজকে একটা সত্যি কথা বলি সে আমার পেটে লাথি মেরে আমার বাচ্চা আকর্ষণ করে দিয়েছে কই আমি তো সেটার এগেন্সে কিছু নেই নাই সে আমার কাছ থেকে টাকা নিয়েছে ইভেন আজকে আজকে তাকে ফ্ল্যাট কিনে দিতে হবে বাড়ি কিনে দিতে হবে উলুখোলায় জমি কিনে দিতে হবে সেই জন্য সে সকালবেলা এসে হাজির হয়েছে তাকে নিয়ে যেতে হবে আমার কথা হলো তোমাকে আমি একটা সুন্দর জীবন দিব তোমাকে সবই সাপোর্ট দিব কিন্তু তুমি এই নষ্টমিগুলো কেন কন্টিনিউ করছো এটা তো কারো জন্যই ভালো না আর ওই সব মেয়েদের কথা আমি কি বলবো যারা জানে যে এই মেয়েটার সাথে মামে একটা সম্পর্ক আছে সেটা জানার পরও তোমরা যখন এই লোকটার সাথে দৈহিক সম্পর্ক করো একজন না একসাথে তিন চারজন পাঁচজন যেটা আপনারা নিজেরা দেখেছেন তার বাসার বেডরুম ভিতরে হয়েছে তো সেই সব মেয়েদেরকে তো আমার বলার কিছু নাই তারা আমাকে হুমকি দিচ্ছে যে তারা সুইসাইড করবে ভাই তোমরা কাজটা করতে পেরেছো ছবিও তুলে দেখতে পেরেছো ভিডিও করে ফেলতে পেরেছো আর আমি দোষটাকে দোষ বলতে পারবো না যাই হোক এই বিষয়ে আমি আর কোনো কথা বলবো না আহ ভদ্রলোক ভদ্রলোক আমার অনেক ক্ষতি করার চেষ্টা করেছেন করছেন আমি দেখেছি এআই জেনারেটেড ছবি দিয়ে বলেছেন যে আমি একজনকে মেয়ে সাপ্লাই দিতাম আমি কোথাকার কোন দেশি মেয়ে সাপ্লাই দিচ্ছি সে যদি প্রমাণ করতে না পারে আমি আবারও একশো কোটি টাকার মামলা তার নামে সবকিছু নোংরামি পর্যায়ে নিয়ে গেলে হয় না সে নিজে নোংরা দেখে পৃথিবীর দুনিয়াটাকে নোংরা দেখে সে নিজে ডাস্টবিন দেখে দুনিয়াটাকে ডাস্টবিন মনে করে তো যাই হোক এর সাথে তার সাথে আমার এই মুহূর্ত থেকে এই মুহূর্ত না আজকে সকাল থেকেই রকম সম্পর্ক নেই সে তাকে আমি আর চিনতেও চাই না এবং চিনবও না এবং সেই রিলেটেড আমি আর কোনো কথা বলবো না আপনারা আমাকে জিজ্ঞেস করবেন না